আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ড্র দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু বাংলাদেশের। টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ের নায়কদের ছাড়াই জিম্বাবুয়ে সফরে দক্ষিণ আফ্রিকা। কালো মোজা পরে বিপাকে গিল, পেতে পারেন শাস্তি। নিজেকে নিয়ে ভেবেছেন, ডায়রি লিখেছেন, এবার প্রস্তুত কনস্টাস। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ৮ বছর পর শ্রীলঙ্কাকে টেস্টে হারিয়ে দেওয়ার খুব কাছে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। কে জানে পঞ্চম দিনের খেলা নির্বিঘ্নে চললে ফল হয়তো বাংলাদেশের পক্ষেই আসতো। তবে এদিন বৃষ্টির বাগড়ায় প্রায় ৩ ঘন্টারও বেশি সময় খেলা বন্ধ থাকায় অর্ধেক দিন বাকি থাকতেই নির্ধারিত হয়ে যায় ম্যাচের নিয়তি। শেষ পর্যন্ত জয়ের হাতছোঁয়া দূরত্বে থেকেও ড্র মেনে নিতে হলো বাংলাদেশকে। ম্যাচ শেষের পর স্বাভাবিকভাবেই কিছু প্রশ্ন উঠতেই পারে। বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে লিড ৩০০-র কাছাকাছি না নিয়ে ২৫০ রানে ইনিংস ঘোষণা করলে বোলাররা লঙ্কানদের অল আউট করার মতো যথেষ্ট সময় পেত কিনা। এছাড়া দ্বিতীয় ইনিংসের শুরুর দিকে বাংলাদেশের ব্যাটাররা আরেকটু দ্রুত রান তুললে ফলাফল হয়তো ভিন্ন হতে পারত, এমনটা ভাবতেই পারেন ক্রিকেট প্রেমীরা। তবে যদি ড্র নিয়েও সন্তুষ্ট থাকেন তাহলেও আপনাকে দোষ দেওয়া যায় না, কারণ দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ ড্র এবং সর্বশেষ আরব আমিরাত এবং পাকিস্তানের সিরিজ হারের পর জাতীয় দল আত্মবিশ্বাসের তলানিতে অবস্থান করছিল। সেখান থেকে বিদেশের মাটিতে ৫ দিন দাপটে ক্রিকেট খেলে ড্র করাকে খাটো করে দেখার সুযোগ নেই। এই গল টেস্ট দিয়ে শুরু হয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র। তাতে বাংলাদেশের শুরুটা স্বপ্নের মতো না হলেও অন্তত পরিস্থিতির বিচারে উতরে যায়। টস জিতে ব্যাট করতে নামার পর থেকেই গলে ছড়িয়ে ঘুরিয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংসে মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরি এবং লিটন দাসের লড়াকু ব্যাটিংয়ে ৪৯৫ রানের বড় ভিত পায় বাংলাদেশ। নিজেদের প্রথম ইনিংসে লঙ্কানরাও কম যায়নি। পাথুম নিশাঙ্কার দুর্দান্ত এক সেঞ্চুরিতে এবং কামিন্দ মেন্ডিসের ব্যাটে ৪৮৫ রান পর্যন্ত পৌঁছায় তারা। ইনিংসে ৫ উইকেট শিকার করে তাদের বাংলাদেশের রান টপকে যাওয়ার আগেই থামান স্পিনার নাইম হাসান। ১০ রানে লিড পাওয়া বাংলাদেশকে দ্বিতীয় ইনিংসে ভালো শুরু এনে দেওয়ার চেষ্টা করেন ওপেনার সাদমান ইসলাম। তার ৭৬ রানের ইনিংসের সঙ্গে টানা দ্বিতীয় ইনিংস অধিনায়ক শান্তর সেঞ্চুরিতে বড় লিডের দেখা পায় বাংলাদেশ। জয়ের জন্য লঙ্কানদের ছুড়ে দেয় ২৯৬ রানের লক্ষ্য। তবে নিজেদের দ্বিতীয় ইনিংসে ৪ উইকেটে ৭২ রান তুলে ম্যাচের বাকি সময় পার করে দেয় স্বাগতিকরা। ২৩ রানে লঙ্কান টপ অর্ডারের ৩ ব্যাটারকে সাজঘরের পথ চিনিয়ে শেষ বেলায় কিছুটা আশার সঞ্চার করেছিলেন স্পিনার তাইজুল ইসলাম। তবে শেষ পর্যন্ত ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে লাল সবুজের প্রতিনিধিদের।
সদ্য আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে দক্ষিণ আফ্রিকার শিরোপা জয়ে বড় অবদান রাখেন নিয়মিত অধিনায়ক টেম্বা বাভুমা, এইডেন মার্করাম ও কাগিসো রাবাদা। শিরোপা জয়ী দলের বেশ কয়েকজন ক্রিকেটারকে ছাড়াই আসন্ন জিম্বাবুয়ে সফরে 2 ম্যাচ টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করেছে ক্রিকেট দক্ষিণ আফ্রিকা। চোটের কারণে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দলে জায়গা হয়নি বাভুমার। বিশ্রাম পেয়েছেন Markram, Rabada, Tristan Stubbs, Ryan Rickelton এবং মার্কো ইয়ানসেন। বাভুমার অনুপস্থিতিতে টেস্ট সিরিজে দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দেবেন স্পিনার কেশব মহারাজ। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের ব্যাটিংয়ের সময় হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন বাভুমা। ইনজুরি নিয়ে 66 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন বাভুমা। ফাইনালে মার্করামের 136 রানের দুর্দান্ত ইনিংসের সুবাদে অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে 27 বছর পর আইসিসি ইভেন্টে শিরোপা স্বাদ পায় প্রোটিয়ারা। প্রথমবারের মতো টেস্ট দলে সুযোগ পেয়েছে Lhuan dre Pretorius, Lesego Senokwane, Codi Yusuf, Dewald Brevis এবং প্রেনেলাল সুয়ারেন। সিরিজের প্রথম টেস্টে বিশ্রাম পেলেও দ্বিতীয় টেস্টে খেলবেন লুঙ্গি এনগিডি। 28 জুন বুলাওয়েতে সিরিজের প্রথম টেস্ট শুরু করবে দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে। 6 জুলাই একই ভেন্যুতে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ test. Keshav Maharaj, David Bedingham, Matthew Breetzke, Dewald Brevis, Corbin Bosch, Tony de Zorzi, Hamza Kiuna Mofaya, Wiaan Mulder, Lhuan dre Pretorius, Lesego, Kyle Verreynne, Codi Yusuf. প্রথমবার পূর্ণ মেয়াদে ভারতের অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন শুভমান গিল। লিডসে ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে অধিনায়ক হিসেবে দুর্দান্ত সূচনা করেছেন এই ব্যাটার। টেস্টের প্রথম দিনে অপরাজিত 127 রানের এই দারুণ ইনিংসে খেলেছেন তিনি। এমন দুর্দান্ত এক ইনিংস খেলার দিনেই একটি নিয়ম ভঙ্গ করে বিতর্ক জড়িয়েছেন গিল। শুক্রবার লিডসে শুরু হয়েছে ভারত ইংল্যান্ড 5 টেস্ট সিরিজের প্রথম ম্যাচ, যেখানে ভারত যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুলের উদ্বোধনী জুটিতেই 91 রান পায়, যা ইংলিশ এই ভেন্যুতে তাদের ওপেনিং জুটিতে সর্বোচ্চ। জয়সওয়াল রাহুল ভেঙেছেন 39 বছর আগের পুরনো এক রেকর্ড। এরপর তিনে নামা সাই সুদর্শন অভিষেক টেস্টে ফেরেন ডাক মেরে। তার বিব্রতকর রেকর্ডসের পর 4 নম্বরে ক্রিজে আসেন গিল। খেলার মধ্যেই গিলের পরিহিত মোজা নিয়ে বিতর্ক শুরু হয়। তিনি আইসিসির পোশাক সংক্রান্ত নিয়ম লঙ্ঘন করেছেন। আইসিসির ক্লথিং অ্যান্ড ইকুইপমেন্ট রেগুলেশনস অনুযায়ী টেস্ট ম্যাচে খেলোয়াড়দের সাদা, ক্রিম অথবা লাইট গ্রে রঙের মোজা পরার অনুমতি রয়েছে। সে সঙ্গে মোজায় দৃশ্যমান কোনো লোগো থাকার অনুমতি নেই। তবে গিল এই নিয়মের বাইরে গিয়ে ভিন্ন রঙের এবং সম্ভবত লোগোযুক্ত মোজা পরেছেন বলে ধারণা করা হয়। আইসিসির বিধান অনুসারে এই ধরনের লঙ্ঘন লেভেল 1 পর্যায়ের অপরাধ হিসেবে গণ্য হতে পারে। যদি ম্যাচ রেফারি বিষয়টি আমলে নেয়, তবে গিলকে ম্যাচ ফির 10 থেকে 20% পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। তবে যদি এটি দুর্ঘটনাবশত হয়ে থাকে, যেমন অনুমোদিত মোজা ভিজে যাওয়া বা ব্যবহার অযোগ্য হয়ে পড়া, তাহলে তিনি শাস্তি এড়াতেও পারেন।
বক্সিং ডে টেস্টের প্রথম দিন অস্ট্রেলিয়ার হয়ে ওপেন করতে নামলেন 19 বছরের এক তরুণ। ওটাই তার অভিষেক ম্যাচ। স্যাম কনস্টাস নাম তার। ওদিকে বোলার ভারতের জসপ্রীত বুমরা, এই সময়ের বিশ্বসেরা। তারপর যেটা হয়েছিল, ক্রিকেট বিশ্বের কেউই বোধ হয় সেটা কল্পনা করেনি। বুমরার মতো বোলারকে যেমন খুশি তেমন পেটানোর চেষ্টা করেছেন কনস্টাস। সব যে ইচ্ছা মতো করতে পেরেছিলেন তেমনটা নয়, কিন্তু বুমরাকে যেভাবে খুশি মারার সাহস করাটা, এবং সেটা মাত্র 19 বছর বয়সে অভিষেকে, টেস্ট ক্রিকেট এমন কিছু বহুদিন দেখেনি। শেষ পর্যন্ত সেদিন মাত্র 65 বলে 60 রান করে আউট হয়ে গিয়েছিলেন কনস্টাস। স্ট্রাইক রেট 92.30। ক্রিকেট প্রেমীদের সব মনোযোগ কেড়ে নিতে অবশ্য ওইটুকুই যথেষ্ট ছিল। কনস্টাসের নাম ছড়িয়ে পড়েছিল রাতারাতি। তবে বাইরে থেকে দেখে যতটা সহজ মনে হয়েছিল, ভেতরের গল্পটা ঠিক একদম উল্টো। সম্প্রতি চ্যানেল 9কে দেওয়া এক সাক্ষাৎকারে কনস্টাস বলেন, ক্রিকেট নয়, প্রথম দিকে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মাঠ ভর্তি দর্শকের সামনে দেশের হয়ে খেলার আবেগ সামলানো। সেই সময়টা ছিল আমার টেস্ট ক্যারিয়ারের একেবারে শুরু। চারপাশে এত দর্শক, এত উত্তেজনা, সব মিলিয়ে আবেগটাই হয়তো একটু বেশি চেপে বসেছিল। তবে এরপর যে বিরতিটা পেয়েছি সেটা আমাকে নিজের খেলা নিয়ে ভাবার সুযোগ দিয়েছে আর মানসিকভাবে আরো শক্ত হতে সাহায্য করেছে। সে কনস্টাস আছেন অস্ট্রেলিয়ার ওয়েস্ট ইন্ডিজ সফরের টেস্ট দলেও। ক্যারিবিয়ানদের বিপক্ষে 3টি টেস্ট খেলবে অস্ট্রেলিয়া। ব্রিজটাউনে 25 জুন থেকে শুরু হওয়া প্রথম টেস্টেও হয়তো অস্ট্রেলিয়ার হয়ে ওপেন করবেন কনস্টাস। আরেক ওপেনার মার্নাস লাবুশেনকে এই সফরে বাদ দেওয়ার দারুণ এক সুযোগটা চলে এসেছে কনস্টাসের সামনে। ওদিকে স্টিভ স্মিথও চোটে, ফলে শুধু সুযোগ পাওয়াই নয়, বলা যায় টপ অর্ডারে বড় দায়িত্ব এখন কনস্টাসের কাঁধে। আর সেই সুযোগ লুফে নিতে মুখিয়ে আছেন তরুণ এই অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান। অভিষেকের সেই দুর্দান্ত হাফ সেঞ্চুরির পরও 28.25 গড়ে রান 113। তবে প্রথম দুই টেস্ট খেলার পর যে বিরতিটা পেয়েছেন কনস্টাস, সেটা তাকে নিজের খেলা নিয়ে ভাবতে সাহায্য করছে বেশ। দেশের হয়ে খেলা, সারা বিশ্ব ঘুরে বেড়ানো, এটা যেন একটা স্বপ্নের মতো। ওয়েস্ট ইন্ডিজ সফরে কনস্টাস অস্ট্রেলিয়ার প্রত্যাশা কতটা পূরণ করতে পারেন, এখন সেটাই দেখার বিষয়। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ড্র দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু বাংলাদেশের। টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ের নায়কদের ছাড়াই জিম্বাবুয়ে সফরে দক্ষিণ আফ্রিকা। কালো মোজা পরে বিপাকে গিল, পেতে পারেন শাস্তি। নিজেকে নিয়ে ভেবেছেন, ডায়রি লিখেছেন, এবার প্রস্তুত কনস্টাস। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।